বেজার আন্ডারে আমরা প্রায় দশটা, আপনাদেরকে আমি আগে বলেছি যে একশোটা ইকোনমিক জোনের দরকার নেই, আমরা বেজার আন্ডারে দশটা ইকোনমিক জোনকে আজকে বাতিল করার ঘোষণা নিয়েছি, যে বা সেগুলোর মধ্যে সোনাদিয়া আছে, যেটার কথা আপনারা অনেক শুনেছেন, সুন্দরবনে একটা আছে, অ্যাপারেন্টলি ইকো ট্যুরিজম পার্ক হওয়ার কথা ছিল। সো এরকম বেশ কয়েকটা দশটা টোটাল ইকোনমিক জোনকে আমরা we are cancelling the license for the economic zone because we don't think it's necessary. যে কটা আছে সেভাবে করতে হবে। আর এই সাথে আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলেছি, সেটা হচ্ছে যে ভবিষ্যতে যখন ইকোনমিক জোন ডিটারমিন করা হবে, তো সেই ইকোনমিক জোন ডিটারমিন করার যে প্রসেসটা, এটা প্রচন্ড সাবজেক্টিভ এই মুহূর্তে, এবং বেজা ইউনিল্যাটারালি অনেক সময় ইকোনমিক জোন ডিক্লেয়ার করে ফেলতে পারে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাপোর্টে। বাট আমরা যেটা মনে করি যে এটা করলে যেটা সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ইকোনমিক জোন ডিক্লেয়ার করার পরে যখন গ্যাস, পানির এবং মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের কাছ থেকে এনভায়রনমেন্ট পারমিট নিতে যায়, ওই পারমিশনগুলো আর পাওয়া যায় না এবং তাদের থেকে ওই বাইনগুলো থাকে না। তো আমরা বলতে চাচ্ছি যে ইকোনমিক জোন ডিক্লারেশন প্রসেসের ভিতরে একটা ইন্টার মিনিস্ট্রিয়াল কনসালটেশন হওয়া উচিত এবং অন্যান্য মিনিস্ট্রির বাইন থাকা উচিত এবং তাদেরকেও একসেপ্ট এবং কমিট করতে হবে যে হ্যাঁ, আমি যদি এই ফেনীতে একটা ইকোনমিক জোন করি তাহলে ফেনীর ওই ইকোনমিক মিনিস্ট্রির এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের, এরকম প্রত্যেকে ফুল কমিটমেন্ট নিয়ে তারপরে আমরা ইকোনমিক জোন ডিক্লেয়ার করব, তার আগে আমরা ডিক্লেয়ার করব না। কারণ সেটা করার পরে এই যে আমরা বছরের পর বছর ধরে ঝুলে থাকি, আমরা ইনভেস্টরদেরকে অ্যাক্সেসটা দিতে পারি না। সো এগুলো হচ্ছে some of the key decisions made. এবং ও আচ্ছা সরি, হ্যাঁ, ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক লম্বা কথা হয়েছে আজকে। আমরা এই ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছি। তো একটা বড়, আমি সাথে কথা বলে সবসময় যেটা শুনি সেটা হচ্ছে এখানে দুইটা সমস্যা। একটা হচ্ছে যে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে আমরা ডিজিটাল বলি, এটা এখনো অনেক অনেক ক্ষেত্রেই ম্যানুয়াল, তাদেরকে ম্যানুয়ালি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতে হয়। তো প্রধান উপদেষ্টা একটা নির্দেশনা দিয়েছেন যে যে কোনো সার্ভিস যেটা ম্যানুয়াল বা তার পাশাপাশি ডিজিটাল সার্ভিসও সফটওয়্যার সার্ভিস আছে, সেখানে ম্যানুয়াল সার্ভিসটা আগামী এক মাসের মধ্যে বন্ধ করে দিতে হবে। Everything will be digital. তাতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে রেন্ট সিকিং বিহেভিয়ার সিগনিফিকেন্ট যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি বলেছেন, যেটা আমরা আমাদের প্রস্তাব ছিল যে ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে সে একটা সিঙ্গেল পজিশনে তার ল্যান্ড করা উচিত, তাকে একটা সবসময় একটা সিঙ্গেল ওয়েবসাইটে যেতে হবে। সো আমরা ওটাকে ধরেন যদি বলি Bangladesh ইনভেস্টমেন্ট পোর্টাল, সে Bangladesh ইনভেস্টমেন্ট পোর্টালে লগ ইন করবে, তার যার কাছে সার্ভিস লাগবে সেটা ব্যাক এন্ডে সরকার ম্যানেজ করবে। তার যদি বেপজার সার্ভিস লাগে তাহলে ওই সফটওয়্যার তাকে বেপজার রুটে নিয়ে যাবে, বাট তার জন্য একটা সিঙ্গেল ইন্টারফেস করতে হবে। এখন যেটা হয়, আপনার ট্রেড লাইসেন্স করতে গেলে যেতে হয় আরজেএসসির ওয়েবসাইটে, আপনার ল্যান্ডের মিউটেশন করতে হলে যেতে হয় ল্যান্ডের ওয়েবসাইটে, আপনাকে বেপজা সার্ভিস পেতে হলে যেতে হবে বেপজার ওয়েবসাইটে, বেজা সার্ভিস পেতে হলে বেজার ওয়েবসাইটে। None of these are realistic. যে কোনো ইনভেস্টরের জন্য এটা প্রচন্ড পেইনফুল, স্পেশালি বিদেশিদের জন্য আরো পেইনফুল, কারণ ওনারা বুঝেনি না যে কোথায় থেকে শুরু করতে হবে। তো এইটাকে আমরা বন্ধ করে আমরা একটা সিঙ্গুলার ল্যান্ডিং প্ল্যাটফর্মে নিয়ে আসার ডিসিশন নিয়েছি। সো একদম টপ লেভেলে ওভারলেইং একটা লেয়ার থাকবে যেখানে ইনভেস্টর ল্যান্ড করবেন, তারপরে সফটওয়্যার তাকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেকশনে ডিরেক্ট করে দিবে ডিপেন্ডিং অন তার রিকোয়ারমেন্ট। সো এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে আজকে ওয়ান স্টপ সার্ভিস। তো এগুলোই মেজর ডিসিশনস। বাট আমাদের এই ডিসিশনটাও নেওয়া হয়েছে যে গভর্নিং বোর্ডের মিটিং, আপনারা জানি না ওনাকে জানেন কিনা, যে বেজা আর বিডার শেষ গভর্নিং হচ্ছে অগাস্ট দুই হাজার বিশ সালে।
পিপিপি অথরিটিটা হয়েছে দুই হাজার উনিশ সালে, আর বেপজারটা সম্ভবত দুই হাজার আঠারো সালে। তো
এয়ারপোর্টগুলোর ভালো ইয়ে করা ট্রান্সশিপমেন্ট যাতে Bangladesh এ
রাইট, আচ্ছা, এটা আমি ফেরত আসছি, এটা সব গভর্নিং বোর্ডের বাইরের টপিক, আমি ফেরত আসছি এখনই। সো এই প্রত্যেকটা গভর্নিং বোর্ডের মিটিং পাঁচ ছয় সাত বছর পর পর হচ্ছে। This is not a structured approach. Governing বোর্ডের মিটিং অ্যাটলিস্ট প্রতি তিন মাস পর পর হওয়া উচিত, ওয়ার্স্ট কেস ছয় মাস পর পর, কারণ অনেক সিদ্ধান্ত গভর্নিং বোর্ডের ছাড়া এই অর্গানাইজেশনগুলো নিতে পারে না। তো প্রধান উপদেষ্টা বলেছেন আগামী মাসে নেক্সট গভর্নিং বোর্ডের মিটিংটা হবে। সো আমরা একটু ফ্রিকোয়েন্সি বাড়ানোর চেষ্টা করছি। আর লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে যে ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো আজকে ওখানে কমার্স উপদেষ্টাও ছিলেন। তো আমরা এটাকে আসলে একটা অপরচুনিটি হিসেবে দেখছি, অপরচুনিটি হিসেবে দেখছি, not necessarily যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি এটাকে অপরচুনিটি এই কারণে, আমি জানি না আপনারা এই পুরো সিচুয়েশনটা জানেন কিনা, সেটা হচ্ছে যে আশুলিয়াতে যদি একটা ফ্যাক্টরিতে বা গাজীপুরে একটা ফ্যাক্টরিতে একটা টি শার্ট প্রডিউস করা হয়, সেই টি শার্টটা বিভিন্নভাবে, ধরেন জারা, আমরা জারা নিয়ে অনেক কথা বলবো, let's let's take Zara as an example, হ্যাঁ, জারার একটা টি শার্ট প্রডিউস করা হয়, মনে আমরা মনে করি যেটা পর্তুগালের একটা স্টোরে ফাইনালি এন্ড আপ করবে, ঠিক আছে। সে কি করবে, তার হাতে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে সে আশুলিয়া থেকে ঢাকা এয়ারপোর্টে আসবে, তারপর ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করে পর্তুগাল যাবে, পর্তুগাল যেয়ে বা পর্তুগালের কোনো ওয়্যার হাউজিং একটা সিটিতে যাবে, সেখান থেকে স্টোরে চলে যাবে। আরেকটা অপশন হচ্ছে সে ট্রাকে করে কলকাতা যাবে বা ট্রাকে করে দিল্লি যাবে, সেখান থেকে ফ্লাই করে সে ওখানে যাবে। তো যখন সে ট্রাকে করে আরেকটা দেশে যাবে, ওখানকার এই যে অপারেশনাল চার্জ, এয়ারপোর্ট চার্জ, সব চার্জ কিন্তু ওই দেশ পেয়ে গেল। ফানিলি ইনাফ, Bangladesh এ এই মুহূর্তে যে সিচুয়েশন, তাতে দিল্লি বা কলকাতা থেকে ফ্লাই করা আমাদের এই এই সাপ্লায়ারদের জন্য সস্তা ঢাকা থেকে ফ্লাই করার চেয়ে। How is that possible, I have no idea. আমরা গাজীপুরে প্রডিউস করে ঢাকা থেকে ফ্লাই করে নিয়ে যেতে পারছি না, কিন্তু দিল্লি বা কলকাতা থেকে আমরা আরো সস্তায় নিয়ে যেতে পারি। এই কারণে লোকজন ট্রান্সশিপমেন্ট করতে চায়। তো এটাকে আমি এই কারণে অপরচুনিটি হিসেবে দেখি যে আমাদের তো এখন অপশন নাই, আমরা এখন আর কলকাতা দিল্লিতে যেতে পারবো না, সো আমাদের ঢাকা এয়ারপোর্টকে আরো অনেক এফিসিয়েন্ট করতে হবে, তাহলে আমরা business টা লুজ করবো। তো ঢাকা এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার একটা সুযোগ পাওয়া গেছে, সিলেট এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার সুযোগ পাওয়া গেছে, সৈয়দপুর, কক্সবাজার, লালমনিরহাট বেশ কয়েকটা এয়ারপোর্টকে রিইউটিলাইজ করার একটা সুযোগ পাওয়া গেছে। সো এই অপরচুনিটিটাকে হাতে নিয়ে আমরা ট্রাই করব যে এই এই ধাক্কায় আমরা কোনোভাবে এয়ারপোর্টগুলোকে আরেকটু এফিসিয়েন্ট, আরেকটু অ্যাক্টিভেট যদি করতে পারি, তাহলে হয়তো আমাদের ওভারঅল ইকোনমির জন্য this will turn out to be a good outcome in the long run.